আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ে ৫১ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে ইতিহাস কি ভূগোলের উপর নির্ভরশীল, এখানে প্রশ্ন করা হয়েছে। আর এই প্রশ্নের উত্তর এবার আমাদের দিতে হবে না, এই প্রশ্নের উত্তর আমরা এখান থেকেই পেয়ে যাব। আমাদের চারপাশে নানান রকমের ভূমি রয়েছে। কোথাও রয়েছে রাস্তা, কোথাও শস্যক্ষেত, কোথাও বন, কোথাও নদী, কোথাও পুকুর, কোথাও গভীর জঙ্গল। এই সব কিছুই হচ্ছে ভৌগোলিক উপাদান। তাহলে আমরা ভৌগোলিক উপাদানগুলো জানতে পারলাম। আমাদের চারপাশে যে নানান ভূমি রয়েছে, এই ভূমিগুলোই হচ্ছে ভৌগোলিক উপাদান। ভৌগোলিক উপাদানকে প্রাকৃতিক উপাদানও বলা হয়। ভৌগোলিক উপাদানগুলোকে প্রাকৃতিক উপাদান বলা হয় কারণ কি বলতো? কারণ হচ্ছে এগুলো প্রকৃতির দান, এগুলো মানুষ কর্তৃক বা মনুষ্য কর্তৃক সৃষ্টি নয়। এই যে এখানে বলা হয়েছে বন, নদী নালা, পুকুর, গভীর বন, জঙ্গল, এগুলো মানুষ সৃষ্টি করতে পারে না, এগুলো প্রকৃতির দান, তাই এগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান। এইসব উপাদান মানুষের কাজকর্মকে নানানভাবে প্রভাবিত করে। ভূগোলের সাথে মানুষের সম্পর্ক খুবই গভীর। যেমন নদী থেকে মানুষ মাছ ধরে, নদী থেকে পানি নিয়ে কৃষিকাজ করে, বন থেকে কাঠ ও অন্যান্য জিনিস সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। নদীর পানি থেকে আবার বন্যাও হয়। প্রকৃতিতে ঝড়, বৃষ্টি, সাইক্লোন হয়। সাধারণভাবে পৃথিবীব্যাপী মানুষসহ বনে জঙ্গলে থাকা সাপ, বাঘ সহ আরও নানান প্রাণীর সহাবস্থান ছিল। মানুষ তার বাসস্থান, যাতায়াত ও চাষাবাদের প্রয়োজনে বন জঙ্গল কেটে বস্তি স্থাপন শুরু করে। এর ফলেই প্রকৃতির সাথে মানুষের যে সহাবস্থানটি তা পরিবর্তিত হয়ে যায়। শিক্ষার্থীরা, এখানে যে বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে বেশি সেটি হচ্ছে এই ভূগোলের সাথে বা প্রকৃতির সাথে মানুষের যে সহাবস্থান সেটি পরিবর্তিত হয়েছে। কিভাবে? যতই দিন যাচ্ছে পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই অতিরিক্ত জনসংখ্যার জন্য অতিরিক্ত খাদ্য, বাসস্থান দরকার হচ্ছে, যার ফলে আমাদের বন জঙ্গল কেটে বস্তি স্থাপন করা হচ্ছে, নদী থেকে মাছ তুলে খাওয়া হচ্ছে। এগুলোর ফলে এই প্রকৃতির সাথে মানুষের সহাবস্থান পরিবর্তিত হচ্ছে। বন জঙ্গল কেটে ফেলার কারণে বাঘ, এরপর হরিণ, এই যে বন্য প্রাণীগুলো আছে সেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
এরপরে কি দেওয়া আছে দেখো, মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস। ইতিহাস মানেই কেবল রাজা বাদশাদের যুদ্ধ বিগ্রহের বর্ণনা নয়। সুদূর অতীতে মানুষ যা কিছু দেখেছে, ব্যবহার করেছে, তার সবই ছিল প্রকৃতি ও প্রাকৃতিক উপাদান। খেয়াল করে দেখবে, একদিকে এই প্রকৃতিই ছিল মানুষের প্রধান আশ্রয়। মানুষ প্রকৃতিতে ছড়িয়ে থাকা ফলমূল ও পশু পাখি শিকার করে জীবন ধারণ করেছে। প্রকৃতি থেকে সংগ্রহ করা বাঁশ, বেত, কাঠ, পাথর, লতাপাতা দিয়ে বাসস্থান নির্মাণ করেছে। ঝড়, তুফান ও বন্য পশুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করেছে। শিক্ষার্থীরা, অনেক যুগ আগে মানুষ প্রকৃতিতে ছড়িয়ে থাকা ফলমূল, পশু পাখি এগুলো খেয়েই জীবন ধারণ করত আর তাদের বাসস্থান নির্মাণ করত এই প্রকৃতি থেকেই সংগ্রহ করা বাঁশ, বেত, কাঠ এগুলো দিয়ে বাসস্থান নির্মাণ করে সেখানে থাকতো, যার ফলে ঝড়, তুফান এবং বন্য পশুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারত। পৃথিবীর বুকে ছোট বড় মিলিয়ে অনেকগুলো অঞ্চল রয়েছে। আমাদের বাংলা তেমনই একটা অঞ্চল, ভৌগোলিকভাবে নির্ধারিত অঞ্চল, যা রয়েছে পাহাড়, নদী আর ঘন জঙ্গল দিয়ে তৈরি প্রাকৃতিক সীমানা। আমরা মনে রাখব এই বাংলা অঞ্চল আর আমাদের বর্তমান বাংলাদেশ কিন্তু এক নয়। বাংলা অঞ্চলের পূর্ব অংশে আমরা বাস করি। আমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করে এই ভূখণ্ডে কখন মানুষ বস্তি স্থাপন শুরু করলো। বাংলা ভূখণ্ডকে আজ আমরা যেমনটা দেখছি, আদিকালে কিন্তু তা এমনটা ছিল না। এই ভূখণ্ডের তিন দিকের পাহাড় বেয়ে নেমে আসা পানি অসংখ্য নদ নদী আর নানান জলাশয় সৃষ্টি করেছে। শিক্ষার্থীরা, আমরা যে বাংলা ভূখণ্ড সম্পর্কে পড়ছি, সেই বাংলা ভূখণ্ড আর আমাদের বর্তমান এই যুগের বাংলাদেশ এক না। আদিকালে এটা অন্যরকম ছিল, বর্তমানে পরিবর্তিত হয়ে অনেক ভিন্নতা দেখা যাচ্ছে বর্তমান বাংলাদেশের সাথে। এর স্থলভাগের প্রায় পুরোটা জুড়েই ছিল ঘন বন আর জঙ্গল। মানুষের সংখ্যাও তখন খুব বেশি ছিল না। আজকের মতো ঘরবাড়ি ছিল না। বন্য পশু এবং প্রাকৃতিক নানান প্রতিকূলতার মধ্যে সেই সময় মানুষ জীবন ধারণ করত। ভূপ্রকৃতির এইসব উপাদানের সঙ্গে মিতালি করেই মানুষ টিকে থাকত। প্রাণ আর প্রকৃতির এমন বন্ধুত্ব ইতিহাসের শুরু থেকেই এই ভূখণ্ডে নানান রূপে কার্যকর রয়েছে। ভূপ্রকৃতির নানান প্রতিকূলতা জয় করে এ অঞ্চলের মানুষ যেভাবে বেঁচে থাকার কলাকৌশল শিখেছে, তা পৃথিবীর বহু অঞ্চলের মানুষের জন্য শিক্ষণীয়। শিক্ষার্থীরা, এখানে আমরা আমাদের অঞ্চল সম্পর্কে জানতে পারি, আমাদের অঞ্চলের ইতিহাস জানতে পারি। তো আজকের ক্লাস আর লম্বা করব না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি পরবর্তী যে অংশটুকু রয়েছে এই অংশটুকু আলোচনা করব।